আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Boutiques Queen শপে চলে আসছি আমি ফরহাদ। আজকে আপনাদের মধ্যে নিয়ে আসছি চমৎকার বুটিক্সের কয়েকটা ডিজাইন নিয়ে আসছি, যেগুলো হচ্ছে সম্পূর্ণ রিজনেবল প্রাইসের মধ্যে। তো বরাবরের মতো দোকানে অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি Boutiques Queen, যেটা হচ্ছে চার বাই সাতষট্টি ইস্টার্ন মল্লিকা মার্কেটে পঞ্চম তলায় আসলে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। তো আজকে খুব সুন্দর সুন্দর ডিজাইন থাকছে, প্রত্যেকটা ড্রেস থাকছে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ থাকছে। প্রথমে এই ডিজাইনটা দেখে, যেটা থাকছে দুইটা কালার। ব্ল্যাক কালারটা দিয়ে ওপেন করছি, খুব সুন্দর ক্যাশমিয়াম কটনের মধ্যে আপনারা পাচ্ছেন, সম্পূর্ণ চায়না লিলেনের মধ্যে। ড্রেসটার লুকিংটা আপনাদেরকে দেখে, গলার মধ্যে খুব সুন্দর করে কিন্তু আপনার মিরর ওয়ার্কে কাজ করা থাকছে ড্রেসটা। এবং হাতাটা দেখুন, বিশেষ করে হাতাটা কিন্তু জয়েন্ট লেসের মধ্যে কাজ করা থাকছে, খুবই সুন্দর জয়েন্ট লেসের মধ্যে কাজ করা থাকছে। এবং নিচে খুব সুন্দর করে স্টোনের পাথরের কাজ করা এবং এখানে কিন্তু জয়েন্ট লেসে কাজ করা থাকছে। খুবই সুন্দর একটা ডিজাইন আপনারা পাচ্ছেন। এটার সাথে আপনার স্যালোয়ারটা পেয়ে যাচ্ছেন প্যান কাটিংয়ের মধ্যে, খুবই সুন্দর একটা স্যালোয়ার পেয়ে যাচ্ছেন। দেখুন স্ক্রিন প্রিন্ট করা থাকছে। আর দোপাট্টাটা দেখুন, খুবই চমৎকার একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, যেটা থাকছে সম্পূর্ণ বিন্দু ফ্যাব্রিক্সের দোপাট্টা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত বডি সাইজ থাকছে। এবং আরেকটা কালার দেখাচ্ছি, সেটা হচ্ছে ব্লু কালার। ব্লু কালারটা কিন্তু খুব সুন্দর। এবং এটা হাতা দেখুন, বিশেষ করে হাতাটার মধ্যে কিন্তু খুবই চমৎকার করে কিন্তু স্ক্রিন প্রিন্টের আমি একটা কথা বলি, এই জয়েন্ট লেসের মাঝে কিন্তু নিচেও কিন্তু আপনার লেস পাচ্ছেন, যে লেসটা কিন্তু এটা নিচেও একটা বর্ডার হিসাবে থাকছে, খুব সুন্দর। ওকে, এবং জয়েন্ট লেসে কিন্তু ডাবল করে করা থাকছে। আরেকটা হচ্ছে নেভি ব্লু কালার। আর এই ড্রেসটা প্রাইস চলে যাবে আজ মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। অনলি এক হাজার পঞ্চাশ হলে আপনারা পেয়ে যাবেন Boutiques Queen সব থেকে চমৎকার ডিজাইন। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি আমরা। এই যে এই ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে কন্ট্রাস্টের সাথে থাকছে, খুবই সুন্দর একটা ডিজাইন এবং সোভার চিনিগুড়া কটনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এটাও কিন্তু জয়েন্ট লেসের মধ্যে করা থাকছে। আমি তো দূরে থেকে আপনাদেরকে দেখে তাহলে বুঝতে পারবেন। ড্রেসটার মূল লুকিংটা দেখুন, গলার মধ্যে খুব সুন্দর করে কিন্তু এখানে কারচুপি ওয়ার্কে কাজ করা থাকছে। উপরটা থাকছে অলিভ, আর নিচে দেখুন খুব সুন্দর করে কিন্তু জয়েন্ট লেসে একটা কাজ করা থাকছে। এবং হাতাটা দেখুন, বিশেষ করে হাতাটার মধ্যে কিন্তু খুব সুন্দর করে জয়েন্ট লেসে কাজ করা থাকছে। এটার সাথে একটা সালোয়ার পাচ্ছেন আপনারা প্যান্ট কাটিং, আর একটা দোপাট্টা পাচ্ছেন, সম্পূর্ণ দোপাট্টা থাকছে চিনিগুড়া কটনের মধ্যে ফেন্স একটা দোপাট্টা। ওকে, এটা আরেকটা কালার থাকছে, যেটা হচ্ছে অল্টারনেট। আপনার যেমন ওটা অলিভের সাথে বিস্কিট, এটা বিস্কিটের সাথে অলিভ। আর প্রাইসটা চলে আসবে একদম রিজনেবল প্রাইস, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। নেক্সট আমরা এই ডিজাইনটা দেখাই, এটা কিন্তু খুবই সুন্দর মাইশা কটনের মধ্যে থাকছে। এবং পিনটা, বিশেষ করে পিনটা কিন্তু খুবই অ্যাট্রাকশন একটা পিঙ্ক থাকছে, দেখুন খুব চমৎকার। বিশেষ করে লুকিংটা দেখেন, এই যে দেখুন গলার মধ্যে খুব সুন্দর করে অর্গানজা প্যানেলে কাজ করা থাকছে এবং হাতাটার মধ্যে কিন্তু খুব সুন্দর করে হাতাটার মধ্যে কাজ করা থাকছে এবং নিচে দেখুন টু লেয়ারে কাজ করা থাকছে। এটার সাথে স্যালোয়ারটা যেটা থাকছে, স্যালোয়ারটা থাকছে খুব সুন্দর একটা প্যান কাটিংয়ের মধ্যে এবং স্যালোয়ার নিচে কিন্তু কাজ করা থাকছে দেখুন। আর দোপাট্টা থাকছে সম্পূর্ণ জয়পুরি কটনের মধ্যে একটা বড় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন দেখুন। সরি, জয়পুরি কটন, এটা হচ্ছে আপনার লোন ফ্যাব্রিক্স কটন আর কি। প্রাইস চলে আসবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। ভিডিও লাস্ট আমরা যে কালেকশনটা দেখাবো, এটা কিন্তু তাঁত মিলান্স কটনের মধ্যে, এটা আমরা আবারও রেজিস্টার করেছি। আপনাদের রিকোয়েস্টের একটা ডিজাইন থাকছে, মাত্র এক হাজার টাকা দাম। গলার মধ্যে দেখুন খুব সুন্দর করে কিন্তু এখানে এমব্রয়ডারি কাজ করা থাকছে, নিচে কিন্তু খুবই চমৎকারভাবে কাজ করা থাকছে। প্রাইস মাত্র এক হাজার। সাথে একটা সালোয়ার পাচ্ছেন প্যান্ট কাটিং, আর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ তাঁতের বড় দোপাট্টা।
সো ভিউয়ার্স, আপনারা যারা চ্যানেলটা নতুন অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকন ক্লিক করে রাখবেন এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। এছাড়া কিন্তু যারা হোলসেল নিতে চান এবং গজ্জের জামা নিতে চান, আসলে কিন্তু আমরা প্রত্যেকদিন কিন্তু ভিডিও আপডেট দিয়ে থাকি। আর কিছু কিছু ডিজাইন আছে যেগুলো আমরা বিজনেস সিক্রেটের জন্য কিন্তু আমরা ভিডিও দিই না। আপনারা অবশ্যই শপটা ভিজিট করলে কিন্তু আমাদের এই কালেকশনগুলো পেয়ে যাবেন খুবই চমৎকার প্রাইসের মধ্যে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।